তো আজকে তোমাদের সামনে ব্যায়াম করে দেখাবে। ব্যায়ামটার নাম কি হবে?
পদ্মাসন।
পদ্মাসন করবে ছোট পিসিমণি কেশপুর থেকে। জোরে বলো,
পদ্মাসন।
পদ্মাসন। তোমার নামটা কি বলো?
স্বামী
সমিতা দোরে। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে করবে পদ্মাসন। চলো বন্ধুরা সবাই দেখতে থাকো লাইভ। আজকে আজকে সরাসরি ইউটিউব থেকে করছি। আমার নাম হচ্ছে Ganga Dolai. সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। পদ্মাসন করছে কত সুন্দরভাবে, সবাইকে জানাবো হাতের তালি দিয়ে সমর্থক জানানোর জন্য। কত সুন্দরভাবে করছে দেখতে পাচ্ছ। চলো একটু করবো, সবাইকে দেখানোর জন্য সুযোগ করে দাও। আর বন্ধুরা প্লিজ সবাই শেয়ার করে দাও। এই ছোট্ট পিসিমণি আসছে আমাদের কেশপুর থেকে আসছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ পদ্মাসন করছে এই মুহূর্তে ছোট্ট পিসিমণি। আর আপনারা যদি কারা আসতে চাও, মানে আসতে চান যদি, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। চলো বোন হয়ে গেছে, ঠিক আছে। নেক্সট কি করবে? ওঠো এবারে। নেক্সট কি করবে নামটা বলো।
ভূমাসন।
হ্যাঁ, তো এই ছোট পিসিমণি এবারে করবে ভূমা আসন।
ভূমাসন।
চলো পিসিমণি তৈয়ার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে করছে। ওয়াও, হাতে তালি দাও সবাই, কেউ বদমাশি করবে না, ঠিক আছে? সবাই দেখতে থাকো কত সুন্দরভাবে করছে। চলো একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, প্লিজ সবাই এটা শেয়ার করে দাও বন্ধুরা, সবাইকে যেন অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে করছে ভুয়াসন। চলো এবারে উঠে পড়ো, নেক্সট করো তুমি। আসো সবাই বেশি বেশি করে শেয়ার করে চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো এবারে কি করবে?
ভুজঙ্গাসন।
চলো ঠিক আছে, দেখো কত সুন্দরভাবে শুয়ে পড়েছে। তো এইভাবে স্টেপটা নিয়েছে, অসাধারণ হয়েছে। সবাইকে জানাবো হাতে তালিয়ে জানানোর, সমর্থক জানানোর জন্য। দেখো কত সুন্দরভাবে করছে বন্ধুরা, জাস্ট হাত দুটো কাছে নাও। নেক্সট করো, নেক্সট করো, নেক্সট কি করবে?
পূর্ণ ভুজঙ্গাসন।
ঠিক আছে করো। দেখো কতভাবে করছে বন্ধুরা, ঠিক আছে নাও। আও খুব সুন্দর হয়েছে, হাতের তালি দাও সবাই। দারুণ হয়েছে, দারুণ দারুণ। দেখো বন্ধুরা, চলো একটু পুরো ঘুরিয়ে দেখানো যাক। আপনারা যদি কেউ আসতে চান প্লিজ আমাকে কমেন্ট করে বলবে কেউ ওরকম ব্যায়াম দেখানোর জন্য। দেখো কত সুন্দরভাবে করছে, এখানে অনেকেই আছে, সবাই দেখছে। ঠিক আছে, সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও। ঠিক আছে লাও, নেক্সট করো, নেক্সট করো, ওঠো ওঠো ওঠো, আস্তে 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 ওঠো। দেখো এখানে দেখো অনেকেই আসছে এখানে। ঠিক আছে, এবারে কি করবে নেক্সট বলো?
চক্রাসন।
চক্রাসন। চোখ বন্ধুরা দেখতে পাচ্ছ চক্রাসন করছে, দেখো কত সুন্দরভাবে।
ওয়াও, হাতের তালি দাও সবাই। দেখো কত সুন্দরভাবে শুয়ে পড়ছে এখানে, দেখো কতজন মিলে দেখছে, সবাই এখানে উপস্থিত হয়ে গেছে। আর সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ঠিক আছে না, ওঠো ওঠো আস্তে আস্তে, ঠিক আছে। দেখো এবার তুমি কি করতে চাইছো? বন্ধ কর ফ্রি ফায়ার বলো।
বীরভদ্রাসন।
ও ঠিক আছে, নাও নেক্সট করছি। আর এই একটা পিসিমণি আছে, এই পিসিমণিও করবে। দেখো বন্ধুরা, একটু ঘুরিয়ে দেখাবো, এইভাবেই থাকো তুমি। দেখো দেখো কত সুন্দরভাবে স্টেপ নিয়ে করছে এখানে। আর সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। দেখো হাতে তালি দাও সবাই, হাতের তালি দাও। দেখো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, নাও অন্য করো, অন্য করো এবার। ঠিক আছে, দেখি সরো সরো পিসিমণি সরে যাও। হুম, এবারে এবারে কি করবে তুমি?
বজ্রাসন।
বজ্রাসন করবে, ঠিক আছে, নাও করো। বজ্রাসন করছে, এটার নাম হচ্ছে বজ্রাসন। চলো একটু ঘুরিয়ে দেখানো যাক। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে বসে গেছে। ওয়াও, হাতের তালি দাও সবাই।
Hello guys.
ঠিক আছে, এবারে ওঠো ওঠো, নেক্সট করো, নেক্সট করো। নেক্সট কি করবে? ওঠো। নেক্সট কি করবে? ওঠো। নামটা বলো, জোরে বলো, জোরে। এদিকে দেখো,
একজন একজনকে তো চালাবি।
বলো, ভুলে গেলে নাকি?
আমি পারবো নি।
বলো এবারে কি করবে? নেক্সট তুমি কি করতে চাইছো?
গুমখাসন।
ঘুমখা আসন, ঠিক আছে করো।
হয়নি, আরো নিচে ধরে,
ও ঠিক আছে করো।
আমাকে ধরো না, আমি পারি। নিচয় না, নিচয় ধর, নিচয়।
এই কেউ বদমাশি করবে না। চলো ঠিক আছে, হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে হয়েছে, সবাই হাতের তালি দাও।
হাতের তালি।
দারুণ দারুণ হয়েছে। দেখো বন্ধুরা খুব সুন্দর হয়েছে, দেখো। ঠিক আছে, না ওঠো এবারে, আস্তে আস্তে ওঠো।
অপজিত আমাকে তুলে না।
হুম, অপোজিট করো। বাহ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওঠো। দারুণ দারুণ হয়েছে, হাতের তালি দাও সবাই। এই পবিত্র, ওই বন্ধ কর এইসব।
লে বন্ধ।
খেতে পারিনি তো। ঠিক আছে, বাহ খুব সুন্দর হয়েছে। এবারে কি করবে তুমি?
আমাকে ধরে রাখো।
বড় পিসিমণি এদিকে আসো, তুমি তোমাকে করতে হবে, আসো। ভুলে গেলে নাকি তুমি?
এটা
আসো আসো, এখানে আসো, না এখানে আসো। তুমি কি কি করবে? এই সাইডকে আসো। হুম, তুমি কি কি করবে বলো,
ফোনে ফোন আমি করব অর্ধ অর্ধ
জোরে জোরে বলো, জোরে জোরে। ঠিক আছে না, দুজনে করো।
ওইদিকে ফোন আছে না, ঘুরে না ঘুরে আমাকে দে না, ওইদিকে হুচকি দে না উপর দিকে।
ওয়াও, দেখতে পাচ্ছ দু বোনের কত সুন্দর মেল, আর দু বোনে একই রকম করছে, অসাধারণ হয়েছে। চলো বন্ধুরা ঘুরিয়ে দেখানো যাক। আর সবাই লাইভে আজকে জয়েন হয়ে যাও, আজকে লাইভটা সম্পূর্ণ আলাদা হয়েছে। পুর থেকে আমার আজকে দুজন আসছে, আর তাদের আজকে তারা যেসব যোগাসন করে, ঠিক আছে, তো তারা বললো যে ভাইপো আর তুমি তো ভিডিও করো, আর তোমার সাথে আমার সাথে অনেক কষ্টে যোগাযোগ করেছি, আর সেখানে আসছে আর আমি লাইভ করছি, ঠিক আছে। কমেন্ট করো বন্ধুরা, সবাই কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, ঠিক আছে না? ওঠো ওঠো ওঠো। এবারে এবারে কি করবে তোমরা?
অর্ধ মৎস্যেন্দ্রাসন। অর্ধ মৎস্যেন্দ্র।
ঠিক আছে, একজন বললেই চলবে, ঠিক আছে নাও করো, সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই কমেন্ট করো, কমেন্ট করো। বাহ খুব সুন্দর হয়েছে, দেখতে পেয়েছো অসাধারণ হয়েছে। দেখো দু বোনের প্রতিভা দেখো কত সুন্দরভাবে করছে, দেখো বন্ধুরা, বাহ দারুণ হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আচ্ছা কমেন্ট করো, এখানে কি এই করতে মানে আনাইছে।
নারী
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এবারে কি তোমরা কি করবে?
এক পদ শিরাসন।
ও ঠিক আছে, নাও করো। বাহ দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর, হাতে তালি দাও সবাই। ঠিক আছে, ওঠো ওঠো, নেক্সট করো।
গর্ভাসন। গর্ভাসন।
গর্ভাসন, গর্ভাসন করছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে সবাই বলো কে কোথা থেকে দেখছো। হুম রেডি, খুব সুন্দর, বাহ হাতের তালি দাও সবাই। দেখো কত সুন্দর হয়েছে, ঠিক আছে না ওঠো, নেক্সট করো, নেক্সট করো, নেক্সট।
বদ্ধ বীরভদ্রাসন।
ঠিক আছে নাও দু, দেখো দু বোনের কত সুন্দর প্রতিভা বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর দু বোনে কত সুন্দর ব্যায়াম করছে, দেখো ওয়াও, হাতের তালি দাও সবাই।
ঠিক আছে, নেক্সট কি করবে তোমরা?
বদ্ধ পদ্মাসন।
হ্যাঁ ঠিক আছে, নাও। দু বোনের প্রতিভা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ছোট্ট ছোট পিসিমণিরা আজকে কেশপুর থেকে আসছে। আর দেখো, আর আপনারা যদি কেউ আসতে চান প্লিজ আমাকে কমেন্ট করে বলবে, তাদের আমি লাইভ করে দেবো, ঠিক আছে, কোনো চাপ নেই। বন্ধুরা সবাই উপস্থিত হয়ে যাও। দেখো কত সুন্দরভাবে করেছে এই ছোট্ট ছোট্ট পিসিমণিরা, দেখো। ঠিক আছে, নাও অন্য করো, নেক্সট করো। নেক্সট কি করবে নামটা বলো।
বদ্ধ পদ্মাসন।
ও বৌদ্ধ পর্দা আসন, ঠিক আছে করো। সবাইকে জানাবো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দাদাভাই কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে দাদাভাই, আর শেয়ার করে দাও। এখনো পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা।
আমার ভাত হচ্ছে না।
ঠিক আছে, নেক্সট কি করবে একটু বলো।
যোগমুদ্রা আসন।
যোগমুদ্রা আসন, ঠিক আছে। আর এই ছোট ছোট পিসিমণিগুলো আসছে কেশপুর থেকে, আসো আর সবাই আসো আর কমেন্ট করো বন্ধুরা, সবাই কমেন্ট করো বন্ধুরা। দেখো দু বোনের কত সুন্দর প্রতিভা, এদের বাড়িতে অবশ্যই আমি একদিন যাব। এরা কত প্রাইজ পেয়েছে, পুরস্কার পেয়েছে, মেডেল নাকি প্রায় পনেরোটা পেয়েছে আমাকে বলছিল। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো।
এক্সারসাইজ করবো।
ঠিক আছে, না ওঠো, আস্তে আস্তে ওঠো। নেক্সট কি করবে একটু বলবে, ঠিক আছে?
ত্রিকোণাসন। ত্রিকোণাসন।
ও ত্রিকোণাসন দেখা যাক। ওয়াও, খুব সুন্দর হয়েছে, হাতের তালি দাও সবাই। দারুণ দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আর সবাই প্লিজ কমেন্ট করো। এবার কি করবে, দেখো কত সুন্দর করছে, দেখো পুরো পাগুলো উপর দিকে স্ট্রেট করে সজ্জা করে রেখেছে। চলো একটু গিয়ে দেখানো যাক। দেখো আসো, বাহ খুব সুন্দর হয়েছে, দারুণ, হাতের তালি দাও সবাই। ঠিক আছে, ওঠো ওঠো, আস্তে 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 ওঠো।
হলাসন।
হ্যাঁ, হলাসন, হলা মধ্যে, ঠিক আছে, হলাসন করেছি।
হলাসন।
দেখো পুরো স্টেপ, কোমরটা জাস্ট রেখে দিয়ে পুরো পাগুলোকে পিছন দিকে মাথার উপর দিকে রেখে দিল। চলো এবারে কি করবে,
করবো ভূমাসন।
ভূমাসন, পেয়ারাটা চলে গেল না, ভূমা আসন করছে দেখো বন্ধুরা। আস্তে আস্তেই বাবা, আস্তে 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 করো। দেখো কত সুন্দর করে ভূমা আসন, এটা একটু করে রাখতে হবে, ঠিক আছে? একটু জাস্ট ঘুরিয়ে দেখাবো। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ভূমা আসন করেছে। তখন দু বোনের কত সুন্দর প্রতিভা, দু বোনে ব্যায়াম শিখে, নাচ শিখে, সব কিছুটাই করে। ঠিক আছে, উঠে যা,
कृष्ण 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 करे आत्मा मेरी।
সবাই চলে আসো বন্ধুরা, আর কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
এবার আমরা এক্সারসাইজ করতে চাই।
কি করতে চাও?
এক্সারসাইজ।
ও ঠিক আছে, নাও।
এবার
হুম, দাঁড়াও, ওগুলো করো একসাথে, যেটা করবে নাম বলো।
ওই এই যে এটা।
হ্যাঁ
না এক্সারসাইজ কেন রে? কেন এক্সারসাইজ তুই কর।
হ্যাঁ, রাগ করেছে, ঠিক আছে নাও তুমি করো। হুম ঠিক আছে, এটার নাম কি?
এর কোনো নাম নেই।
হুম, ঠিক আছে না, এবার নেক্সট করো।
এটা আমার।
ঠিক আছে, অন্য নেক্সট। ওয়াও, খুব সুন্দর হয়েছে। নেক্সট। দেখো বন্ধুরা, যেসব আঁটুর রোগীরা রয়েছে, যাদের বাত কোমরে ওসি, ঠিক আছে, এই সব ব্যায়ামগুলো ভোরবেলা প্রত্যেক দিনই করবে, সবার আশা করি সবার ভালো হবে। চলো নেক্সট করো। নেক্সট কি করবে তুমি? বাহ, খুব সুন্দর হয়েছে। নেক্সট করো। এই তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের লাইভে। তো বন্ধুরা সবাইকে যেন অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা। আর আজকের লাইভটা এই পর্যন্তই, দেখতে পাচ্ছ আমি অনেক দূর থেকেও আসছি, ঠিক আছে। আর এই বন্ধু হচ্ছে কেশপুরে বাড়ি, সবাইকে জানাচ্ছি প্লিজ চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে যেন অসংখ্য অসংখ্য ভালোবাসা। দেখছো বন্ধুরা এখানে সব অনেকেই আছে, দেখো। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।
বেশি।